দেশের সব বিমানবন্দরে বিশেষ সতর্কতার নির্দেশ দিয়েছে বিমান চলাচল কর্তৃপক্ষ।
দর্শক দেখতে পাচ্ছেন বিমানবন্দরে টহল চলতেছে এবং এই টহলের মধ্যেই ডন সামিরা সহ সবাইকে একসাথে গ্রেপ্তার করে এই বিমানবন্দরে তারা যখন বিমান উঠছিল তখনই। এদিকে আজ বিমানবন্দরে ধরা পড়ে সালমান শাহ মামলার প্রধান 10 জন আসামি পালাতে গিয়ে র্যাবের হাতে গ্রেপ্তার হয়। অন্যদিকে ডন সামিরা রিমান্ডে এই তথ্য দিয়েছে আজকেই তারা দেশ ছাড়বে।
সালমান আত্মহত্যা করেছে, এটা কি কমন সেন্স সাপোর্ট করে? সালমানকে ঝুলন্ত অবস্থায় সামিরা ছাড়া আর কেউ দেখেনি কেন? ফাঁসি দিলে মানুষের জিহ্বা বের হয়ে যায়, সালমানের ক্ষেত্রে এমনটি ঘটেনি কেন? চেতনানাশক ইনজেকশন সালমানের ঘরে এলো কি করে? কেন আনা হয়েছিল?
দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সময় বিমানবন্দর থেকে তাদের গ্রেপ্তার করে পুলিশ। এমন খবরের হেডলাইনে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলি। শোনা যাচ্ছে ডনের সঙ্গে পরকীয়া প্রেমের ইস্যুতে নিজের স্বামীকে হত্যা করেন সামিরা। যদিও সে বিষয়টিকে তিনি আত্মহত্যা বলে চালিয়ে দিয়েছিলেন।
বিমানবন্দরের মধ্যে কড়া অবস্থানে ছিল বিমানবন্দর কর্তৃপক্ষ এবং এই আসামিগুলো আজকেই পালিয়ে যাচ্ছিল, এরা পূর্ব পরিকল্পনা করেছিল। দেখতে পারবেন যে ডন সামিরার মুখ থেকে কিন্তু এই সব তথ্যগুলো বেরিয়ে এসেছিল।
যদি নায়িকাই বিয়ে করাইতে পারতাম, আমরা করাইতে চাইতাম বা সে চাইতো, তো শাবনূরকে বিয়ে করবে কেন? শাবনূর একটা তৃতীয় শ্রেণীর মেয়ে, ও তো ফিল্ম করে উঠে গেল, আর কি আছে ওর বিয়ে?
আবার এটাও তো হয়েছে যে বিয়ে করার পরে বলেছে আপনি বিয়ে করলে সালমানকে বিয়ে করতে।
হ্যাঁ,
পরিদর্শন ও সাক্ষীদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে। পাশাপাশি আসামিদের অবস্থান শনাক্ত করার চেষ্টা চলছে।
অবশেষে সালমান শাহ মামলার প্রধান আসামিদের অবস্থান নির্ণয় করা হয়েছে এবং তাদেরকে বিমানবন্দরের মধ্যে আটক করা হয়েছে। দর্শক শ্রোতা, গত কিছুদিন ধরে এই সালমান শাহর মামলার বিষয়ে রাজনৈতিক প্রেক্ষাপট বাংলাদেশের সাধারণ জনগণের মধ্যে উত্তাল পরিবেশ চলছিল। তারপরে ডন সামিরা গ্রেপ্তার হয় এবং তাদের মুখ থেকেও চাঞ্চল্যকর কথা এসেছিল। এখন আমরা কি দেখতে পারি, তারা রিমান্ডের মধ্যে সবকিছু স্বীকার করে এবং বাকি যারা সালমান শাহর মামলার আসামি ছিল তাদেরকে নিয়ে নতুন অনেক সত্য বলাতে আজকে এই ঘটনা ঘটে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন দেশের বর্তমান পরিস্থিতি এই সালমান শাহর মামলা নিয়ে কীভাবে স্বাভাবিক হচ্ছে এবং অন্যদিকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট কি চলছে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
সালমান শাহ নামটি 90 দশকের বাংলা চলচ্চিত্রের এক ধূমকেতুর নাম, যিনি হুট করে এসে বাংলা চলচ্চিত্রের দর্শকদের মন জয় করে খুব তাড়াতাড়ি চলে গিয়েছেন না ফেরার দেশে। তার চলে যাওয়া নিয়ে এদেশের মিডিয়া পাড়ায় চর্চা আজকের নতুন কোনো বিষয় নয়। দীর্ঘদিন ধরে নানান রকম জল্পনা কল্পনার পরেও পরিষ্কার হয়নি তার রহস্যময় মৃত্যুর ঘোলাটে জল। কখনো গুঞ্জন উঠেছে তাকে খুন করা হয়েছে, কখনো বা আলোচনায় এসেছে তার মৃত্যুর পেছনে তারই আপনজনের নাম, কখনো বা সুর উঠেছে ওসব কিছুই নয়, নিজেই নিজেকে শেষ করে দিয়েছেন অল্প সময়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় হয়ে ওঠে এই নায়ক। তবে অবশেষে বেরিয়ে এসেছে আসল রহস্য, বেরিয়ে এলো গোপন তথ্য, যা আপনাকে সত্যিই অবাক করবে, সেই সাথে কাঁদাবেও আপনাকে। আমাদের আজকের এই ভিডিওতে জানাবো সেই সকল গোপন তথ্যই। সালমান শাহ 1971 সালে সিলেট জেলায় অবস্থিত জকিগঞ্জ উপজেলায় জন্মগ্রহণ করেছেন। তার রাশি ছিল বৃশ্চিক।
তার পিতা কমরুদ্দিন চৌধুরী এবং তার মাতা নীলা চৌধুরী। তিনি ছিলেন পরিবারের বড় ছেলে। যদিও তার মূল নাম ছিল চৌধুরী সালমান শাহরিয়ার ইমন, কিন্তু চলচ্চিত্র জীবনে এসে তিনি হয়ে যান সালমান শাহ। সালমান শাহ দাদার বাড়ি সিলেট শহরের শেখঘাটে আর নানার বাড়ি দরিয়াপাড়ায়, যে বাড়ির নাম এখন সালমান শাহ হাউস। তার নানার মূল বাড়ি মৌলভীবাজারে। সালমান শাহ বিয়ে করেছেন 1992 সালের 12ই আগস্ট। তার স্ত্রীর নাম সামিরা। 1986 সালের দিকে হানিফ সংকেতের গ্রন্থনায় সে সময় একটি ম্যাগাজিন অনুষ্ঠান প্রচারিত হতো। এর কোনো একটি পর্বে নামটি ছিল তার অপূর্ব নামের একটি গানের মিউজিক ভিডিওতে প্রধান চরিত্রে অপূর্বর ভূমিকায় অভিনয়ের মাধ্যমে সালমান শাহ মিডিয়াতে প্রথম আলোচিত হন। তখন অবশ্য তিনি ইমন নামেই পরিচিত ছিলেন। মিউজিক ভিডিওটি জনপ্রিয়তা পেলেও নিয়মিত টিভিতে না আসার কারণে দর্শক আস্তে আস্তে ইমনকে ভুলে যায়। কয়েক বছর পর অবশ্য তিনি আবদুল্লাহ আল মামুনের প্রযোজনায় পাথর সময় নাটকে একটি ছোট্ট চরিত্রে এবং কয়েকটি বিজ্ঞাপন চিত্রেও কাজ করেছিলেন। এছাড়া তার বাকি গল্প সবারই জানা যে কিভাবে অল্প সময়ে বনে গিয়েছিলেন এদেশের ইতিহাস পাল্টানো এক নায়ক। 1996 সালের 6 সেপ্টেম্বর সালমান শাহকে ঢাকার ইস্কাটন রোডের নিজ বাসায় শয়নকক্ষে সিলিং ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপর থানায় অপমৃত্যু মামলা করেন সালমান শাহর বাবা কমরুদ্দিন আহমেদ চৌধুরী। 1997 সালের জুলাই মাসে তার ছেলেকে হত্যা করা হয়েছে অভিযোগ করে মামলাটি হত্যা মামলায় রূপান্তরিত করার আবেদন জানান তিনি। 1997 সালের জুলাই মাসে ছেলেকে হত্যা করা হয়েছে এই অভিযোগ করে মামলাটিকে হত্যা মামলায় রূপান্তরিত করার আবেদন জানান তিনি। এই হত্যাকাণ্ডের তদন্ত করতে সিআইডিকে নির্দেশ দেয় আদালত। 1997 সালের 3 নভেম্বর সিআইডি আদালতকে চূড়ান্ত প্রতিবেদন দেয়। চূড়ান্ত প্রতিবেদনে সালমান শাহর মৃত্যুকে আত্মহত্যা বলে উল্লেখ করা হয়। সিআইডির প্রতিবেদন প্রত্যাখ্যান করে ওই সময় তার বাবা রিভিশন মামলা করেন। 2003 সালের 19 মে সেই মামলাটি বিচার বিভাগীয় তদন্তে পাঠায় আদালত। এরপর দীর্ঘ 15 বছর এই মামলাটি বিচার বিভাগীয় তদন্তে ছিল। 2014 সালের 3 আগস্ট ঢাকার সিএমএম আদালতের বিচারকের কাছে বিচার বিভাগীয় তদন্তের প্রতিবেদন দাখিল করেন সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট। ওই প্রতিবেদনও সালমান শাহর মৃত্যুকে অপমৃত্যু হিসেবে উল্লেখ করা হয়। 2015 সালের 10 ফেব্রুয়ারি সালমানের মা নীলা চৌধুরী ঢাকার মহানগর হাকিমের আদালতে বিচার বিভাগীয় তদন্ত প্রতিবেদনের বিরুদ্ধে নারাজির আবেদন দাখিল করেন। নারাজি আবেদনে বলা হয়, আজিজ মোহাম্মদ ভাইসহ 11 জন সালমান শাহর হত্যাকাণ্ডে জড়িত থাকতে পারেন। এরপর এই মামলাটি র্যাব তদন্ত করে। তবে র্যাবের তদন্তের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ রিভিশন মামলা করে। 2016 সালের 21শে আগস্ট বিচারক রাষ্ট্রপক্ষের রিভিশনটি মঞ্জুর করেন এবং র্যাবকে মামলাটি আর তদন্ত না করার নির্দেশ দেন। ওই সময় আদালত মামলাটি তদন্তের দায়িত্ব দেয় পিবিআইকে। সেই তদন্তের কাজই প্রায় শেষ করে এনেছে পিবিআই। বর্তমানে চূড়ান্ত প্রতিবেদনের অপেক্ষা। তবে চূড়ান্ত প্রতিবেদনের আগে জানা গেল সালমান শাহ আত্মহত্যাই করেছেন। পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনের দীর্ঘ তদন্তে এই বিষয়টি উঠে এসেছে। মামলাটি পিবিআইয়ের পরিদর্শক সিরাজুল ইসলাম তদন্ত শুরু করেছেন। তদন্ত শুরু করার পর 10 জন সাক্ষীকে জিজ্ঞাসাবাদ এবং একজন সাক্ষীর আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেওয়া হয়েছে। 2017 সালের 19 নভেম্বর সালমান শাহর মামা যুক্তরাষ্ট্র প্রবাসী আলমগীর কুমকুম সাক্ষী হিসেবে আদালতে জবানবন্দি দিয়েছেন।
স্ত্রীর সঙ্গে পারিবারিক সমস্যার কারণেই সালমান শাহ নিজেকে শেষ করতে পারেন বলে ধারণা করা হচ্ছে।
সালমান শাহর চারদিকে শত্রু ছিল, ঘরে বাইরে সর্বত্র। শাবনূরকে কেন্দ্র করে প্রযোজক তথা আন্ডারওয়ার্ল্ডের ডন ও নারী কেলেঙ্কারিতে সিদ্ধ আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে ঝামেলা হয়। এরপর ঘরের শত্রু স্ত্রী সামিরার পরকীয়া, তাও আবার সালমানের ঘনিষ্ঠ বন্ধুদের সাথেই। এই বিষয়টি যখন প্রমাণসহ আঁচ করতে পারে সালমান, ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আসলে বেচারা সালমান তো ভালোবেসে বিয়ে করেছিলেন সামিরাকে, কিন্তু এই ভালোবাসাই তার জন্য কাল হয়েছিল পরবর্তীতে। ভক্তদের ধারণা সামিরা সালমানকে কখনোই ভালোবাসেনি, নইলে এভাবে সালমানের সাথে বেইমানি করতে পারত না। অবশ্য সামিরা কাউকেই ভালোবাসে কিনা সন্দেহ। সালমান শাহ যখন সিদ্ধান্ত নিয়েছে সামিরাকে ডিভোর্স দেবে, তখনই নিজের কুকীর্তি ফাঁস হয়ে যাওয়ার ভয়ে সামিরা সালমানের অন্য শত্রুদের সহযোগিতায় সালমান শাহকে হত্যা করে। কিছু প্রশ্ন আজ ২১টি বছর ধরে ঘুরপাক খাচ্ছে, যেগুলোর উত্তর পাওয়া যায় না। কোনো মানুষের পক্ষে কি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আত্মহত্যা করা সম্ভব? আত্মহত্যা করে মানুষ রাগের মাথায় হুট করে। একটু সময় ক্ষেপণ হয়ে গেলেই কিন্তু কেউ আত্মহত্যা করতে পারে না। সেখানে সালমান নাকি বেলা ১২টার দিকে উঠে ঘরে গিয়ে আত্মহত্যা করেছে, অথচ তার আগে সকালে ১ ঘন্টা সালমানের বাবা তার ড্রয়িং রুমে বসেছিল। সামিরা তাকে দেখা করতে দেয়নি, কিন্তু কেন? তার আধা ঘন্টা পরেই নাকি সালমান আত্মহত্যা করেছে। এটা কি কমন সেন্স সাপোর্ট করে? সালমানকে ঝুলন্ত অবস্থায় সামিরা ছাড়া আর কেউ দেখেনি কেন? ফাঁসি দিলে মানুষের জিহ্বা বের হয়ে যায়, সালমানের ক্ষেত্রে এমনটি ঘটেনি কেন? চেতনানাশক ইনজেকশন সালমানের ঘরে এলো কি করে? কেন আনা হয়েছিল? সালমানের ব্র্যান্ড ব্যতীত তার ঘরে অন্য ব্র্যান্ডের সিগারেটের অস্তিত্ব কোথা থেকে এলো? সালমানের মৃত্যুর পরবর্তী সময়ে সামিরার ব্যবহার ও চালচলন প্রিয়জন হারানো ব্যক্তির যেমন হওয়ার কথা তেমন ছিল না, কিন্তু কেন? কেন সে সালমানকে শেষ দেখা দেখতে যায়নি? আত্মহত্যা করলে বা করার চেষ্টা করলে তো কারো বেঁচে থাকার কথা না, তারপরও তারা সালমানকে তেল মালিশ করছিল কেন? আত্মহত্যার চিকিৎসা কি তেল মালিশ? কেন দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হলো না? অথচ ঘরের পাশেই হলি ফ্যামিলি হাসপাতাল। কেন সালমানকে মুসার নাম করে ধোয়া হয়েছিল? এগুলো কি সালমানের শরীরে থাকা ফিঙ্গারপ্রিন্ট গায়েব করার জন্য করা হয়েছিল? তার পরনের জামাও কেন পরিবর্তন করা হয়েছিল? রুবির ছেলেকে দিয়ে কাপড়ের পোটলায় কি আড়াল করেছে সামিরা? গুলশান ট্রাম্পস ক্লাবে নায়ক সোহেল চৌধুরীকে গুলি করে হত্যা করা হয়েছিল। সোহেল চৌধুরীর সাথে এই আজিজ মোহাম্মদ ভাইয়ের দ্বন্দ্ব শুরু হয় স্যাটেলাইট ব্যবসা নিয়ে। সোহেল চৌধুরী বলেছিল, সালমান শাহকে কিভাবে হত্যা করেছে আমি জানি, সব বলে দিব। এই কথা বলার সাথে সাথেই গুলি করা হয় তাকে। আজিজ মোহাম্মদ ভাই গ্রেফতার হলেও জামিনে বেরিয়ে যান, আর মামলাও স্থগিত হয়ে যায়। সালমান শাহ অনেক বড় গ্যাংস্টারদের সাথে শত্রুতায় জড়িয়ে গিয়েছিল, আর তাতে ঘি ঢেলেছে সবচেয়ে আপন স্বয়ং তার স্ত্রী। তাই শত্রুর জন্য এই কাজটা সহজ হয়ে যায়। আর পোস্টমর্টেম ও তদন্ত রিপোর্ট নিয়ে হেরাফেরি করা তো শক্তিধর ব্যক্তিদের জন্য একটা ছোট চুটকির ব্যাপার ছিল।
1996 সালের 6 সেপ্টেম্বর থেকে আজ অবধি সামিরার কোনো বক্তব্য পাওয়া যায় না। এমনকি মামলাতে তাকে কোনো ধরনের জেরাও করা হয়নি। তিনি দিব্যি তার মতো আছেন। কিন্তু এবার সময় এসেছে সত্যের মুখোমুখি হবার। সামিরাকে এইসব প্রশ্নের উত্তর দিতেই হবে। আর সামিরার বাবা বারবার সালমান শাহর মার চরিত্র নিয়ে কথা বলে। আচ্ছা, মায়ের চরিত্র যদি খারাপও হয় তাহলে কি ছেলের খুনের বিচার না হওয়াটা বৈধ হয়ে যায়? সালমান আত্মহত্যা করেনি, এটাই সত্য, সূর্যের মতো সত্য। আবেগ থেকে নয়, যুক্তি দিয়েই কোটি কোটি মানুষ এ বিষয়টি বুঝতে পারছে। আমাদের আইন আদালত কি বিষয়টি বুঝবে না? আদালত চায় প্রমাণ। তাহলে প্রমাণ সংগ্রহের জন্য যে কাজগুলো করা দরকার বা যাদের জিজ্ঞাসাবাদ করা দরকার তা কি করবে না? যতই মাটি চাপা দেয়া হোক না কেন তাকে চেপে রাখা যাবে না। সত্যের মৃত্যু নেই, হয়তো একটু সময় লাগে আসতে। আসার কথা হচ্ছে মামলাটি আবার তদন্ত করছে পিবিআই। সম্ভবত এবার সব বেরিয়ে আসবে। সম্ভবত রুবি মৃত্যুর ভয়ে মরার আগে সত্য বলে দিতে চেয়েছিল। এখন আবার অপরাধীদের কাছ থেকে তার নিরাপত্তা নিশ্চিত হয়ে ঘুরে গেছে। কারণ এখন যদি তাকে মেরে ফেলা হয় তাহলে সবাই বুঝে যাবে সে সত্য বলেছিল। তবে জেনে রাখো সবে, বিচার হবে, বিচার হবে, সালমান হত্যার বিচার হবে।
আরে আমি কি করলাম এই কয়েকটা দিন নিউ ইয়র্কে, আমার পয়সা তো গেল গেল, সাথে সাথে আমার সংসার নিয়ে আমি টান দিচ্ছি। কি করলাম এটা আমি? আশ্চর্য ব্যাপার, বসে বসে খালি সালমান শাহ সম্বন্ধে 2 2 4, 2 3 5 মিলাতে মিলাতে আমি কি গল্প বানিয়ে ফেললাম। আশ্চর্য ব্যাপার, এরকমও হয় জীবনে? আমি যেটা করি নাই সেটাই করলাম এরকম করে। আসসালামু আলাইকুম। সালমান শাহ খুন, সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে, আমার হাজব্যান্ড করাইছে এটা, সামিরার ফ্যামিলি করাইছে এটা আমার হাজব্যান্ড দিয়ে, আর সবাই মিলে, সব চাইনিজ মানুষ।
সালমান ভাইয়ের অভ্যাস ছিল কি, লাস্ট টাইম এসে সে কয়েকটা ছবিতে মেকআপ দিত না। তো আমাদেরকে বলতো, সাগর তুই এক কাজ করবি, আমার জন্য একটা আইস বক্স রাখবি, যেহেতু মেকআপ দিই না, তোদের ডিউটি হলো আইস বক্স রাখবি, আইস বক্সের ভিতরে একটা সাদা কাপড় রুমাল ভিজিয়ে রাখবি, এটা চিপে আমার ঘামটা মুছে দিবি, একটু পারফিউম রাখবি যে এটাতে একটু গন্ধ না হয়। সালমান ভাইয়ের অভ্যাস ছিল কি যে ছোট বড় মানতো না, খুব দুষ্টামি করতো। আমরা দাঁড়ায় থাকতাম, তো দাঁড়ায় থাকতো তো ফট করে কি করতো যে ছোট বড় নাই এই হাঁটুদের এমনি ই করতো, টাচ করতো, সবাই বইয়ে পড়তো, ভাঙা পড়তো, টাওয়াল পেঁচিয়া ছোট বড় না সবাইকে ক্যামেরাম্যান তো শুধু সব কেন মারতো, মানে একটা স্পিড ছিল, জ্বলে উঠতো ভাইয়া, তোমরা আবার আদর করতো। তো আমি সালমান ভাইয়ের সাথে বেশ কয়েকটা ছবিতে কাজ করছি এবং খুব আন্তরিকের সাথে কাজ করেছি। তখন ছোট ছিলাম, বয়সটা আমার কম ছিল। তো ভাইয়ার এটা যে মেন বিষয়টা হলো, ভাইয়া অনেক চঞ্চল মানুষ ছিল, অনেক ভালো মানের মানুষ ছিল, অনেক মানে এতটা ভালো মানুষের সাথে হচ্ছে আমরা শুটিং করতেছি যেমন লাস্ট একটা ওই কথা বলি, একটা লাস্ট স্বপ্নের নায়কের একটা কথা বলি আর কি। আমরা 2 নম্বর ফ্লোরের কাজ করতেছি, এটিএম ভাই আর্টিস্ট, চিত্রগুলো আরিফুল হক চৌধুরী, নৃত্য পরিচালকগুলো এমদাদুল খোকন, তো আর শাবনুর আফা, তো আর হলো সাথে কোরিওগ্রাফার আছে অনেকেই। তো আমি সেটা কাজ করতেছি, আমার সেট ডিউটি, সালমান ভাইকে চুল ঠিক করা, সালমান ভাই চুল ঠিক করা বারবার। তো গানটার থিম হলো নিশিদিন প্রতিদিন তোমাকে দেখি, চোখ মেলে যারে দেখেছি স্বপ্নের নায়ক সেই তুমি স্বপ্নের। তো শাবনূর বারবার শর্ট দেয়, আর আমি আমার নৃত্যপরি খোকন ভাই বলে সাগর তুই থাপ থাপ করে না হোয়াটসঅ্যাপ তোমার পানিতে। তো আমি হোয়াটসঅ্যাপ দেখে একটা কুয়াশা কুয়াশা ভাব থাকে তখন নিশিদিন প্রতিদিন এরকম যখন এই থাকে, তো সেই প্রেক্ষাপটে ওই সালমান ভাই যখন পানি দিত তো সালমান ভাই দূরেতে দেখতো, দেখে সালমান ভাইয়ের অভ্যাস ছিল কি ওই লাস্ট টাইমে এসে কয়েকটা ছবিতে মেকআপ দিত না। তো আমাদেরকে বলতো সাগর তুই এক কাজ করবি, আমার জন্য একটা আইস বক্স রাখবি, যেহেতু মেকআপ নিই না, তোদের ডিউটি হলো আইস বক্স রাখবি, আইস বক্সের মধ্যে একটা সাদা কাপড় রুমাল ভিজিয়ে রাখবি, এটা চিপে আমার ঘামটা মুছে দিবি, একটু পারফিউম রাখবি যে এটাতে একটু গন্ধ না হয়। তো আমরা সেম কাজটাই করতাম। তো আমি যখন এই কাজটা করতেছিলাম না, সালমান ফলো করতেছে, সালমান ভাইয়ের অভ্যাস ছিল কি যে ছোট বড় মানতো না, খুব দুষ্টামি করতো, খুবই মানে সবাইকে এন্টারটেইন করতো। আর এত ভালো মনের মানুষ না, তবে ভালো মনের মানুষ কিন্তু আবার রাগলে অনেক সমস্যা, অনেক ভালো মনের মানুষ কিন্তু অনেক অভিমানী মানুষও ছিল কিন্তু। তো দেন আমরা দাঁড়ায় থাকতাম, তো দাঁড়ায় থাকতো তো ফট করে কি করতো যে ছোট বড় নাই এই হাঁটু ধরে এমনি ই করতো, টাচ করতো, সবাই বইয়ে পড়তো, ভাঙা পড়তো, এরকম করতো। আর টাওয়ালটা পেঁচে মনে করুন আমাকে ডাকছে, আমি শুনি না, সাগর সাগর, উনি আবার মেকআপ বলতো না, অনেক স্টাইল করতো, মেকআপ এটা আবার ভাইয়া পছন্দ করতো না, যে ওরও তো মানুষ, ওরও তো আমাদের সাথে কাজ করে টেকনিশিয়ান, ওরাও তো একসময় বস হবে। তো অনেক কি করতো, টাওয়াল পেঁচিয়া ছোট বড় না সবাইকে ক্যামেরাম্যান তো শুধু সব ক্যামেরা মারতো, মানে একটা স্পিড ছিল, জ্বলে উঠতো ভাইয়া, ওরা আবার আদর করতো। আইসা শর্ট যখন দিত তখন সে একটা সময় কাঁধের উপর হাত দিত, হাত দিয়া দাঁড়িয়ে থাকতো, সুইংগাম যাবাইতো, খাবি খাই। তো খাইতে বসলে শুটিং এর ব্রেকআপ ব্রেক দিলে এই তোরা খাইছিস, হ্যাঁ খাইছিস। আর তার ভিতরে কোনো অহংকার ছিল না, সে সবাইকে এক শ্রেণীর মানুষ দেখতো, সবাইকে একসাথে নিয়ে খাই করতো, সবাইকে একসাথে নিয়ে খাইতো।
এক সময়কার তুমুল জনপ্রিয় চিত্রনায়ক শাকিল খান, তিনি বললেন যে সালমানকে আমরাই হত্যা করেছি, আসলে চলচ্চিত্রের মানুষেরাই তাকে হত্যা করেছে। আসলে সেটি কি সত্য? কিভাবে সেই ঘটনাগুলো ঘটেছিল? সে সময় একের পর এক বিভিন্ন সংগঠন সালমানকে বয়কট করছিল, কেন করছিল? সেই সব ঘটনাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে, আপনাকে এবং আপনাকে স্বাগতম। সালমান শাহ এক স্বপ্নের নাম, এক স্বপ্নের রাজকুমারের নাম, এক ড্রিমের নাম সালমান শাহ। মৃত্যুর 29টি বছর পেরিয়ে গেছে, তারপরও আজও তিনি সমান জনপ্রিয়। প্রতিদিন কোনো না কোনোভাবে সালমান শাহকে নিয়ে চর্চা হতেই থাকে। সালমান শাহ 1996 সালে 6 সেপ্টেম্বর চলে গেছেন, আর 29টি বছর পর সেই যে অপমৃত্যুর মামলা, সেটি মৃত্যুতে রূপান্তরিত হচ্ছে। তার মানে তাকে কেউ হত্যা করেছে, কেউ খুন করেছে। কিন্তু খুব সত্য হলেও একটি কথা খুবই সত্য, সেটি হচ্ছে আজ পর্যন্ত এফডিসির কাউকে আমরা কিন্তু আদালত প্রাঙ্গণে যেতে দেখিনি। কারণ কি? তারা কি কেউ সালমানকে ওন করে না, সালমানকে ভালোবাসে না? এটি বড় প্রশ্ন। আমরা যারা ভক্তরা আছি প্রতি
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। বিশেষ করে দেশের রাজনৈতিক বা সালমান শাহর মামলা নিয়ে কথা হয়, সালমান শাহর মামলার অনেক প্রতিবেদন এবং তার বিভিন্ন জীবনের কথা দেখিয়েছি। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।